ভেন্ডি তো বিভিন্ন রকমভাবে বাড়িতে বানিয়ে ট্রাই করেছেন, কিন্তু আমার রেসিপিটা দেখে এভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা করি অবশ্যই ভালো লাগবে। তো চলুন দেখিনি। নিয়ে নিয়েছি ভেন্ডি, ভেন্ডি বা ঢেঁড়স যাই বলেন, এগুলিকে আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম। তো এখন এগুলির মাথাটা কেটে নেব, তারপর পেছনটা একটু কেটে দেব। এরপরে ভেন্ডির মাঝখান দিয়ে কেটে দু টুকরো করে নেব। যদি বড় সাইজেরও আপনারা তিন টুকরো করতে পারেন, আমারগুলো ছোট ছোট ছিল এই জন্য আমি দুই টুকরো করে কেটে নিয়েছি। এবার সবগুলো ভেন্ডি একটা বাটিতে তুলে রেখে দেব। এবার একটা পেঁয়াজ নিয়েছি, এই পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটে নেব। পেঁয়াজটাকেও কেটে একটা বাটিতে তুলে রেখে দেব। পেঁয়াজটা কাটা হয়ে গেলে এবার একটা টমেটো নিয়েছি, এই টমেটোটাকেও আমি কুচি কুচি করে কেটে রেখে দেব। টমেটো কাটা হয়ে গেলে সেটাকে বাটিতে তুলে রেখে দিচ্ছি। এইবার আমি এখানে একটা পেস্ট তৈরি করে নেব। এখানে সর্ষে আর পোস্ত আর আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাকে এখন মিক্সিতে পেস্ট করে নেব। সঙ্গে দিয়েছি 4-5টে কাঁচা লঙ্কা, রসুন কোয়া দিয়েছি 5টার মতো, তারপর দিয়েছি পেঁয়াজ, কুচি করে রাখা পেঁয়াজ, সামান্য দিচ্ছি টমেটো কুচি, পরিমাণ মতো জল দিয়ে মিক্সিতে একটা ভালো পেস্ট করে নেব। দেখুন পেস্টটাও হয়ে গেছে। এবার আমি ভেন্ডিটাকে ম্যারিনেট করব। ম্যারিনেট করার জন্য এখানে লাগছে বেসন, হলুদ গুঁড়ো, নুন, রসুন বাটা ও লেবু। এবার সামান্য একটু জল দিয়ে, যাতে বেসনগুলো ভেন্ডির গায়ে লেগে যায় এই জন্য জলটা দিলাম। এবার ভালো করে ম্যারিনেট করে রেখে দেব ভেন্ডিগুলোকে। চলে যাই রান্নার কাছে। এবার গ্যাসে একটা প্যান বসিয়ে তাতে সর্ষের তেল দিয়ে দেব। তার মধ্যে দিয়ে দেব ম্যারিনেট করা ভেন্ডিগুলো। এখানে বলে রেখে আমার একটা ভুল হয়ে গেছে, আমার এখানে তেলটা একটু বেশি দেওয়ার কথা ছিল, কিন্তু আমি ওই যে অল্প তেলে রান্না করতে করতে অভ্যস্ত, এই জন্য আর দিতে দিইনি, বলতে পারেন ভুলে গেছি। এই জন্য আপনারা কিন্তু এই ভুলটা করবেন না, যার জন্য ভেন্ডির গায়ের যে বেসনের কোটিংটা ছিল ওইটা কিন্তু লাগেনি, ওটা সবটা সরে গেছে। এবার কড়াইতে আরেকটু তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে, তারপর দেব পেঁয়াজ কুচি, টমেটো কুচি। এবার এগুলিকে লাল লাল করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব পেস্ট করে রাখা সর্ষে পোস্ত বাটাটা, তার মধ্যে দেব ধনে গুঁড়ো, পরিমাণ মতো জিরে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো ও পরিমাণ মতো নুন। এবার সব মশলাগুলিকে ভালোভাবে কষিয়ে নেব।
মশলাটাকে ভালোভাবে কষাতে হবে। মশলা কষানোর উপরেই কিন্তু তরকারির স্বাদ বজায় থাকে। এবার ভেন্ডিগুলোকে দিয়ে দিলাম। ভেন্ডিগুলোকে দিয়েও ভালোভাবে নাড়তে থাকবো, ওই যে বললাম কষাতে থাকবো। এবার ভেন্ডিগুলো কষানো হয়ে গেছে, তাতে পরিমাণ মতো জল দিয়ে মিশিয়ে দেব। এবার জলটা ফুটে উঠেছে, তাতে দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটা একটু কম লাগছিল এজন্য দিয়ে দিলাম। এবার ভালোভাবে আরেকটু মিশিয়ে নেব। দিলাম আরেকটু কাঁচা লঙ্কা। আমি এখানে আরেকটু জল অ্যাড করেছি, আপনারা পরিমাণ মতো বুঝে দেবেন। তারপর দিচ্ছি একটু লেমন চেস। তারপরেই তৈরি আমাদের এই ভেন্ডির রেসিপি। দুর্দান্ত হয়েছিল খেতে, একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি সকলেরই খুব ভালো লাগবে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।